খরচ খুব বেশি না ভাই, মোটামুটি কাঁচা ঘাস যদি পর্যাপ্ত কারো থাকে তাহলে খরচ খুবই কম।
আচ্ছা আচ্ছা।
আর কাঁচা ঘাস না থাকলে সেই ক্ষেত্রে দানাদারের খরচটা একটু বেশি হয় আর কি।
আচ্ছা, তো এখন এগুলো যেগুলো আছে সবগুলো বিক্রি করে দেবেন?
হ্যাঁ, এখানে যা আছে এই সেটে এটা টোটালি সেল করবো, সেলের উদ্দেশ্যে এই সেটে উঠাইছি আর কি।
আচ্ছা, এটা কি যখন বেশি হয়ে যায় তখন বিক্রি করে দেন নাকি?
জি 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 জি, যখন বেশি হয়। এছাড়া
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার বাগজানা বাজার থেকে একটু ভিতরে। ভাই মূলত বাগজানা বাজারে ফার্মেসি আছেন। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ছাদের উপরে আপনার ছাগল লালন পালন, খুব সুন্দর সুন্দর ছাগল অনেক দিন যাবত উনি পালন করতেছেন। আপনাদেরকে আগেও ভিডিও দেখিয়েছি। তো এবার এসে দেখলাম বাইরে এখানে খুব সুন্দর বিটল ছাগল, পাশাপাশি তোতাপুরি সব ধরনের ছাগল রয়েছে। ভাই যেহেতু ছাদের উপরে পালন করেন, আপনারা বুঝতে পারতেছেন ভাই যখনই কিছু বেশি হয়ে যায় তখনই কিছু বিক্রি করে দেন। তো এবারও ভাই কিছু বিক্রি করবেন। তো চলুন সেইগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
স্যার। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ।
কি করতেছেন ভাই?
এই যে বিটেল বাচ্চা, একে নিয়ে খেলা করতেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর তো বাচ্চাটা।
জি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এত সুন্দর বাচ্চা খুব কম দেখেছি আমি মাশাআল্লাহ। আসলে এই কারণে অনেকে ছাগল পালতে পছন্দ করে, এটাই হচ্ছে মানে মেইন কারণ।
জি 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 ভাই।
এরকম একটা বাচ্চা দিলে সবার কাছে ভালো লাগে। একদম 100 বিটেল না?
জি, তাও আবার পাঠা বাচ্চা ভাই, 100 বিটেল পাঠা বাচ্চা। যে চোখ দেখেন, কান দেখেন।
হুম হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চাটা।
জি, মার বয়স, ওর মার বয়স 6 দাঁত, হাইট মোটামুটি 37।
আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চাটা একটু রাখেন, আপনার সাথে একটু কথা বলি ভাই। তো ভাই আপনার খামারে কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
খামারে জি ছাগল তো জি অনেক হয়ে গেছে খামারে ছাগল, তো সেখান থেকে কিছু সেল করবো আর কি।
ছাগল দেখতেছি অনেকগুলোই মোটামুটি। আচ্ছা, বিক্রি করে দিবেন কিছু?
জি 100
আপনার তো এই ছাদে কি সমস্যা হয় না? এদিকে তো পড়ে যাওয়ার রিস্ক থাকে।
না, পড়ার সম্ভাবনাটা নাই বা পরেও না, ওরা মেস করে ফেলে।
আচ্ছা আচ্ছা, মানে কম পালার কারণ কি এটাই যে ছাদে আসলে বেশি পালন করা যায় না?
কম বলতে আসলে টোটালি শেড তো 3টা, তো এই শেডে, এটা তো আমার শুরুর শেড, এটা দিয়ে শুরু করছিলাম।
হুম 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 হুম।
তো এখানে তো 20টার উপরে ছাগল ধরে না, তো পরে আবার 3টা আরো সেট করে ফেলি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এই শেডটা অটোমেটিক ফাঁকা করে দিছে, এইটাতে সেই ছাগলগুলাই উঠাই যেগুলা বিক্রির উপযুক্ত।
আচ্ছা আচ্ছা।
তো এগুলা এখন সেল করবো, মোটামুটি 5-7 দিন আগে এলে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা।
তো সেল হয়ে গেলে আবার এটা ফাঁকা হয়ে যাবে, তারপর আবার যেগুলা প্রোডাকশন হবে সেগুলো আবার এই সেটা এসে উঠবে, বিক্রির উপযুক্তগুলো এখানে উঠাবো।
আচ্ছা আচ্ছা। এই যে ভাই ফার্মেসিতে আছেন, পাশাপাশি এটা করা কি আপনার জন্য কঠিন না মোটামুটি করা যায়?
জি না, খুব ইজিলি হয়ে যায় তো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা করতে চায় এরকম করতে পারে।
<chuckles> হ্যাঁ করতে পারবে। আসলে ওই ছাগল একটু দেখভাল বেশি করা লাগে, হয়তোবা ফার্স্ট আওয়ারে ব্যবসা বাণিজ্যে যাওয়ার আগে হয়তো একটু ফার্মগুলো পরিদর্শন করে গেলেন, কোনো প্রবলেম থাকলো যারা দেখাশোনা করে তাদেরকে একটু গাইড দিয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে লালন পালনে একটু অভিজ্ঞ হতে হবে যে এটা কি রোগবালাই হয়েছে কিনা ছাগলটা দেখলে মোটামুটি বুঝতে হবে।
জি ভাই, জি জি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটাই হচ্ছে মেন, আর কোনো কিছুই না ছাগলে। ছাগল পালন করা তো মানে খরচও কম, এই যে দেখতেছি আপনি কাঁচা ঘাস দিচ্ছেন।
না, আর এমন কিছু না। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খরচ খুব বেশি না ভাই, মোটামুটি কাঁচা ঘাস যদি পর্যাপ্ত কারো থাকে তাহলে খরচ খুবই কম।
আচ্ছা আচ্ছা।
আর কাঁচা ঘাস না থাকলে সেই ক্ষেত্রে দানাদারের খরচটা একটু বেশি হয় আর কি।
আচ্ছা, তো এখন এগুলো যেগুলো আছে সবগুলো বিক্রি করে দেবেন?
হ্যাঁ, এখানে যা আছে এই সেটে এটা টোটালি সেল করবো, সেলের উদ্দেশ্যে এই সেটে উঠাইছি আর কি।
আচ্ছা, এটা কি যখন বেশি হয়ে যায় তখন বিক্রি করে দেন নাকি?
জি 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 জি, যখন বেশি হয়। এছাড়া প্রত্যেক মাসে অল্প বয়সী বাচ্চা মোটামুটি 3 মাস 3.5 মাস বয়সী বাচ্চাগুলা আমার 25 থেকে 30টা করে প্রতি মাসে সেল করে দিই আমি।
আচ্ছা
তারপরে কিছু বাচ্চা ওইখান থেকে ছেড়ে দিই যেটা নব প্রেগনেন্ট বা প্রথম বিট হয়েছে, এই কোয়ালিটি অবস্থায় এই অবস্থায় সেল করি ওগুলো আর কি।
আচ্ছা, ঠিক আছে, চলেন।
আর যে আজকে আপনার 100 বিটেল একটা আছে, বাচ্চা একটা আছে মোটামুটি, বাচ্চাটার বয়স হয়েছে 15 থেকে 18 দিন।
হুম হুম।
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির বাচ্চা। আর একটা তোতা আছে 100, একটা 100 তোতার বাচ্চা আছে, হ্যাঁ মা বাচ্চা আর কি।
আচ্ছা, মানে সব মিলে সব ধরনের ছাগলই আছে।
জি জি, খাসি বাচ্চা আছে কিছু, আবার নতুন বিট করানো কিছু বাচ্চা।
আচ্ছা, যারা চায় একদম নিতে পারবে।
জি ভাই, জি জি, হ্যাঁ
তাহলে সাদি ভাই একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই শুরুতে একটা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা তোতা ক্রস।
তোতার ক্রস।
জি, তোতা ক্রস একটা ছাগল, বয়স মোটামুটি 9.5 মাস।
আচ্ছা, বয়স কেমন এটা? 9.5 মাস, একদম নতুন ছাগল, খামার উপযোগী।
জি জি। হ্যাঁ, একদম খামার উপযোগী।
যারা মানে আসলে খামার করতে চায় এই ধরনের ছাগলগুলো আমি সাজেস্ট করি, কারণ এগুলো কোনো রিজেক্ট ছাগল না।
জি জি ভাই, জি। আর কোয়ালিটি দেখেন, ওর শর্ট ফেস, কালার কম্বিনেশন দেখেন, মার্শাল্লাহ, গ্রোথ দেখেন অনেক, মার্শাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও সুন্দর। এটা কি হিটে আসছে?
জি ভাই, বিট করানো আছে, প্রথমবারের মতো বিট, 100 তোতা পাঠা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, কতদিন হলো বিট করালেন?
মোটামুটি 1 মাস পার হয়ে গেছে আর কি।
1 মাস। তো ভাই এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম 25,000 টাকা চাইতেছি। জি
25,000 টাকা। এটা তো আলোচনার সুযোগ দিবেন।
জি ভাই, কোয়ালিটির উপরে দাম আসলে, যেটা যেরকম কোয়ালিটি তেমন দাম হয় ভাই আর কি। এর মধ্যে কিছু সুযোগ থাকবে আলোচনা করার।
আর ঠিক আছে ভাই, চলেন আর ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি, যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা,
ওর বয়স হলো আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি জি, এটা ভরানো আছে, এটা অল্প দিন হলে ভরানো, 1.5 মাস আগে ভরানো আছে।
আচ্ছা, এখন কি গাব আছে? আচ্ছা,
তবে এর মায়ের মোটামুটি 4টা করে বাচ্চা দেওয়ার মতো রেকর্ড আছে।
4টা করে রেকর্ড আছে ওর মার।
জি জি জি। এও প্রথমবার 2টা বাচ্চা দিছিল, মোটামুটি বাচ্চাগুলা সেল হয়ে গেছে, খুব হাই কোয়ালিটির বাচ্চা ছিল।
আচ্ছা, না ছাগল তো ক্রস হলো খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা মোটে দাম চাইতেছি আপনার হলো ওই 23,000 টাকার মতো আর কি।
23,000 টাকা।
জি,
আলোচনার কিছু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। জি।
ঠিক আছে, চলেন।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
তোতা ক্রস।
তোতা ক্রস।
জি মার্শাল্লাহ, ক্রস হলে কোয়ালিটি দেখেন জুয়েল ভাই, হ্যাঁ যে কালার কম্বিনেশন দেখেন, গ্রোথ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কালারও খুব সুন্দর। আচ্ছা
অনেকে দাম নিয়ে আসলে মন্তব্য করে, তখন বেশ খারাপ লাগে।
আচ্ছা, মানে জিনিসটা কোয়ালিটির উপরে বেশি নির্ভর করে।
আসলে দাম যে একটা ছাগলের হবে, হ্যাঁ হ্যাঁ, টোটালি কোয়ালিটির উপর। ফেস পাঞ্চটা দেখেন, যদি একটু নিচের পাটিটা বাড়ানো হতো ওটা 100 হয়ে যেত।
100 হয়ে যেত না?
তো এই ছাগলটার দাম কেমন হবে তাহলে? গায়ে কিছু নাই, হ্যাঁ, মুখের ফেস পাঞ্চ ভালো না, গ্রোথ নাই, কালার খারাপ, তাহলে ওর দাম কত হইতো?
আচ্ছা,
কম হয়তো। এখন এর মধ্যে সবই আছে, তাহলে ওর তো দাম থাকা লাগবে ভাই।
এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা মোটামুটি এখনো দাঁতে আসেই নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট। ওকে 2 মাস 15 দিন আগে ভরানো আছে আর কি।
2 মাস 15 দিন।
জি ভাই জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি আপনার 26,000 টাকা যাচ্ছে ভাই।
26,000।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা তো কিছু সুযোগ দিবে।
জি,
ভাই কালার তো খুব সুন্দর, কি ছাগল এটা?
এটা হচ্ছে তোতাপুরি খাসি বাচ্চা ভাই।
খাসি? আচ্ছা আচ্ছা, খাসি অনেকে আসলে চেয়ে থাকে।
জি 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 জি।
কি দাচ্ছে নাকি না?
না, ও এখনো দাঁতে আসে না। মার্শাল্লাহ কত হাইট দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে যারা কুরবানির জন্য পালন করতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ জি জি ভাই জি। আগামী কুরবানিতে অন্তত টোটালি এর জন্ম থেকে 2 বছর পর্যন্ত যদি কেউ পোষে এটাকে, তাহলে 130 কেজি ওয়েট আসা সম্ভব।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বেশ বড় হবে।
জি ভাই, অনেক বড় হবে। দেখেন ওই যে একটা বাচ্চা আসে কত বড় হয়ে গেছে এখনই।
তো এটা এখন লাইভ ওয়েট কেমন আছে?
এটার মোটামুটি লাইভ ওয়েট 36-37 কেজির মতো।
36-37।
জি ভাই, এটা মোটামুটি দাম চাইতেছি আপনার 34,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 34,000।
জি ভাই, আলোচনা সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা ভাই তোতাপুরি ক্রসের খাসি বাচ্চা।
খাসি বাচ্চা না?
জি ভাই জি।
বয়সটা কেমন এটা?
বয়স মোটামুটি 9 মাস মতো হবে।
9 মাসের মতো।
জি জি জি।
আচ্ছা,
9 মাসে কত বড় ও দেখেন ভাই, কত বড়, কত সুন্দর।
হুম হুম, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা মোটামুটি দাম চাইতেছি আপনার 22,000 টাকা চাইতেছি ভাই।
22,000।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা বিটেল ক্রস একটা জি সাগি।
বিটেল ক্রস। আচ্ছা আচ্ছা, বাহ, লাভ তো দেয় দেখা যাচ্ছে।
<laughs> অনেক চঞ্চল ভাই।
না এটা ভালো যে আপনার ছাগল সুস্থ সবল, এটা খুব ভালো। কয় দাঁতে এটা?
এটা দাঁত এখনো আসে নাই।
এখনো দাঁতই হয়নি।
না ভাই, দেখুন কত হাইট, অদাঁতি কত হাইট।
আচ্ছা, হিট আসছে?
হ্যাঁ হ্যাঁ, হিট আসছে ভাই। যেগুলা ভরানো হয়নি সেরকম কোনো ছাগল আমি প্রতিবেদনে ধরি না। হ্যাঁ, এটা মোটামুটি 2 মাস আগে ভরানো আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি মোটামুটি 24,000 টাকা।
24,000।
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
বিটেল কোর্স, প্রথম প্রেগনেন্ট একটা ছাগল, মানে প্রথম বিট করানো হয়েছে আর কি এখনো।
বিটেল ক্রস। হুম হুম, সব নতুন ছাগল, এটা খুব ভালো লাগলো।
জি, সব নতুন ছাগল।
এটা কতদিন হলো বিট করেছে?
এইটা মোটামুটি 2 মাস হয়ে গেছে ভাই।
2 মাস হয়ে গেছে।
জি জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
100% বিটেল পাঠা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, তাহলে তো আরো ভালো।
জি, এই ছাগলটা বেশি আকর্ষণীয়। এটার দাম চাচ্ছি মোটামুটি 28,000 টাকার মতো।
28,000।
জি ভাই, জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ তো আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, হরিয়ানা ক্রস প্রথম বিট করানো
আচ্ছা, কত মাস হলো বিট করেছেন?
11 মাস বয়সী একটা বাচ্চা, একে 2 মাস আগে বিট করানো আছে।
2 মাস আগে বিট করেছেন।
জি, 100% হরিয়ানা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, দাঁতছে তো না?
দেখেন মার্শাল, জি না ভাই এখনো তাতে আসেন।
দাঁতেই নেই।
দেখেন কোয়ালিটি দেখেন, শিংয়ের কোয়ালিটি দেখেন।
না, আপনার ক্রস বিটের ছাগলগুলো কোয়ালিটি ভালো।
যদি এর কানের ফোল্ডিংটা থাকতো তাহলে এই 100-এ চলে যেত।
100।
কি নাই ওর মধ্যে বলেন
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই? এটা মোটামুটি দাম চাইতেছি 28,000 টাকা,
28,000, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
তোতা ক্রস, জি তোতা ক্রস, এইটা মোটামুটি 2 দাঁতের একটা বাচ্চা।
তোতা ক্রস। এটা কয় দাঁতের? 2 দাঁতের।
জি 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 জি, একেও ভরানো আছে মোটামুটি, এর ভরানোটা 2.75 মাস মতো হয়ে গেছে আর কি।
গাব আছে 2.75 মাস। তো এটা কেমন দাম চাবেন?
জি, মোটামুটি এটা দাম চাইতেছি আপনার ওই 27,000 টাকা মতো চাইতেছি।
27,000।
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। ভাই খুব সুন্দর মাশাআল্লাহ, মা বাচ্চা দেখতেছি, অরিজিনাল বিটল না?
জি জি, 100 বিটেল
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা?
বাচ্চা, পাটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর, একের বাচ্চা। আর ছাগলটা কয় দাঁতের?
ছাগল 6 দাঁতের ছাগল।
6 দাঁতের।
জি জি জি,
আচ্ছা, পাঠা বাচ্চা, 15 দিন বয়স।
হ্যাঁ, বাচ্চার বয়স 15 দিন।
আচ্ছা, তো এই দুইটা কেমন দাম পড়বে ভাই?
এইটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, খুব হাই কোয়ালিটির একটা ছাগল, এর দাম আর কি বলবো নি, আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই দুইটা যারা নেয় একটু আলোচনা করে নিতে হবে।
জি ভাইয়া, জি জি।
ঠিক আছে। হাইট আছে কেমন মা ছাগলটার?
হাইট 37 ইঞ্চি মার।
37। দুধ দেয়?
জি জি, হ্যাঁ, দুধ ভালো দুধ হয়, একটা বাচ্চা খাওয়ার পরে কিছু কিছু করে পানায় নিই আমরা।
আচ্ছা, আধা কেজি 1 কেজি এরকম বানানো যায়?
হ্যাঁ, মোটামুটি আধা কেজির মতো পানায় নিই, বাচ্চাটা পর্যাপ্ত খায় তো।
আচ্ছা আচ্ছা, না এটা ঠিক আছে, বাচ্চা খাক।
জি জি
দুইটা একসাথে দেখতেছি, মা বাচ্চা, এটা বাচ্চা ভাই মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে,
জি, মা বাচ্চা। জি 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 জি, বাচ্চা। বাচ্চার বয়স মোটামুটি 4 মাস, আর ওই ওর বয়স হলো মোটামুটি 4 দাঁত।
4 মাস। তোতাপুরি কি অরিজিনালটা?
100 তোতা, শর্ট ফেস।
আচ্ছা, মুখে পাঁচটা একটু দেখেন, পাঁচশো ভালো দেখা যাচ্ছে।
জি, নিচের পাটটি দেখেন, হ্যাঁ নিচের পাটটি দেখেন, মোটামুটি ও 4 দাঁত, আর বাচ্চাটার বয়স 4 মাস, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
কয় দাঁতে এটা? 4 দাঁতে, 4 মাস। আচ্ছা আচ্ছা
আবার 1 মাস আগে 100 বেলচা তোতা পাঠা দিয়ে ভরানো আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চা দিছে, এগুলো কোনো রিজেক্ট ছাগল না, মোটামুটি যারা চায় নিতে পারবে না।
জি ভাই, জি জি।
তো এই দুইটা কেমন দাম চাবেন?
এই দুইটা ভাই মোটামুটি বাচ্চা মা যদি একসঙ্গে কেউ নেয় তাহলে একদম 75,000 টাকা নিব।
হুম হুম, দুইটা একসাথে 75,
জি, আর কেউ যদি বাচ্চাটা আলাদা নেয় 35,000, মাটা যদি আলাদা নেয় 50,000।
50।
জি জি
ঠিক আছে। তো সাদি ভাই, আপনার যে ছাগল দেখলাম মাশাআল্লাহ খুব চঞ্চল, খুব সুন্দর সুন্দর ছাগল, অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি জি জি। আচ্ছা, নেওয়ার তো আমার আশেপাশের ডিস্ট্রিক্টে যারা আছে বা 1-2 ডিস্ট্রিক্ট পরে যারা আছে তারা অনেক সময় এসে নিয়ে যায়।
হুম হুম,
আর যদি কেউ না আসতে পারে সেই ক্ষেত্রে আমরা বাসের বক্সের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করে থাকি।
ব্যবস্থা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, মানে সব জায়গাতে পাঠাতে পারেন, যেহেতু এটা হিলি বর্ডার, এখানে তো প্রতিনিয়ত গাড়ি আসতেছে সব এলাকারই।
সব জায়গাতে সারা বাংলাদেশ। জি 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 জি, হ্যাঁ, আমি না, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে পাঠানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঠানোর কোনো সমস্যা নেই। ঠিক আছে সাদি ভাই, আবারও ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।